আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম ক্লাস নাইন টেন এবং H S C super special grammar item punctuation, আজকে আমাদের সুপার স্পেশাল পঞ্চম নম্বর লেকচার। তো আমাদের আজকের ক্লাসে অনেকেই অনুপস্থিত, আমাদের আবহাওয়ার অবস্থা পরিস্থিতি অন্যরকম হওয়াতে বৃষ্টি এবং অন্যরকম নেট সমস্যার কারণে অনেকে উপস্থিত থাকতে পারেনি। তারপর আমরা আজকে যতটুকু জয়েন করছি খুশি হলাম, জয়েন করছো তোমরা। এখন আমরা ক্লাস কন্টিনিউ করি। আমরা এখন দুই হাজার তেইশ সালে আসা প্রশ্নর ঢাকা বোর্ড তেইশের প্রশ্ন সলভ করার চেষ্টা করব। প্রথমে বলতেছে lion, how dare you wake up me. Lion বলতেছে তোমার সাহস কি করে হলো আমাকে জাগানোর। এটা একটা কোশ্চেন মার্ক যুক্ত সেন্টেন্স। তো এখানে আমাদের প্রথম উত্তরটা হবে how dare you wake me up, question mark হবে। কবিতা জয়েন করছো, খুশি হলাম। সৃষ্টি জয়েন করছো, thank you. এর পরবর্তী, ওয়ালাইকুম সালাম, thank you join করছো।
আসসালামু আলাইকুম।
এর পরবর্তী দুই নাম্বার সেন্টেন্স বলতেছে I am sorry sir, আমি দুঃখিত। এখানে I am short form ব্যবহার করা হয়েছে, তো আইয়ের পর অ্যাপোস্ট্রফি, সরি স্যার, স্যারের পর একটা ফুল স্টপ। তারপরে I did not mean to wake you, আমি আপনাকে জাগ্রত করতে চাইনি। এখানে I did not mean wake your পর একটা ফুল স্টপ হবে, এটা পূর্ণবাক্য। এরপরে I was just playing, এটা পরবর্তী আরেকটা পূর্ণবাক্য। এই হচ্ছে সঠিক উত্তর। দেখো বুঝতে পারলা কিনা দুই নাম্বার লাইনটা, আয়ের পর অ্যাপোস্ট্রফি, তারপর হচ্ছে সরি স্যারের পরে ফুল স্টপ, এবার I do not mean did not mean wake you, এখানে আবার ফুল স্টপ। আর আরেকটা সেন্টেন্স হচ্ছে I was just playing, এটা একটা ফুল স্টপ যুক্ত সেন্টেন্স। এই হচ্ছে আমাদের দুই নাম্বার পাংচুয়েশন লাইনের উত্তর। দেখো তো দুই নাম্বারটা বুঝতে পারলা কিনা সবাই, একটু রেসপন্স করো, একটু কথা বলো, বুঝতে পেরেছো এতটুকু? একটু আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, thank you. তো এখন পরবর্তী লাইন তিন নাম্বার বলতেছে lion, now I am going to kill you, আমি তোমাকে এখন হত্যা করব। এখন নাও, এই যে নাও বলতেছে এখন, এরপরে আমরা কি করব? এরপরে আমরা একটা কমা ব্যবহার করব। নাওর পর একটা কমা ব্যবহার করব, I am, আবার আগের মতোই I am short ফর্মে I apostrophe M হবে, গোয়িং টু কিল you যা আছে তা থাকবে, ফুল স্টপ লাস্টে। এই হচ্ছে উত্তরটা। দেখো নাওর পরে কমা, তারপর I apostrophe M going to kill you, এই হচ্ছে উত্তরটা। সবাই কি এই লাইনটা বুঝতে পারছো তিন নাম্বারটা?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে পরবর্তী চার নম্বরে মাউস বলতেছে ওহ প্লিজ স্যার। এই যে ওহ বলছে, এটা একটা হচ্ছে বিস্মিত অংশ। তো বিস্মিত অংশের জন্য কি এক্সক্লেমেশন হবে, এক্সক্লেমেটরি সেন্টেন্সের সাইন হবে। প্লিজ স্যার, এরপর ফুল স্টপ। এ বলতেছে যে have mercy on me, one day I can be your help, আমাকে এখন ক্ষমা করে দিন, একদিন আপনার সাহায্য আমি করব।
তো এখানে আমাদের have mercy on me, have mercy on me, আমাকে যদি আপনি একটু সাহায্য করেন, ক্ষমা করে দেন। ওয়ান ডে, একদিন, I can be help, আপনি আমি আপনার কি করব, সহায়তা করব বা সাহায্য করব। তো এই জায়গার মধ্যে আমাদের চেঞ্জটা কি হবে আমরা একটু চিন্তা করার চেষ্টা করি, পাংচুয়েশনের যে চেঞ্জটা সেটা কি হইতে পারে। Thank you Sumaiya, join করছো। এখন আমরা দেখি একটু উত্তরমালা লিখছে এখানে ওহ ওহ পরে একটা কি হয়েছে, এক্সক্লেমেশন হয়েছে। Please sir full stop have mercy on me, আপনি আমাকে আমার প্রতি দয়া করেন, সরি মার্সি বলছে, ক্ষমা, ক্ষমার কি দয়া। তো এইখানে একটা কি বলছে, দয়া বুঝাইছে। দয়া বোঝানোর জন্য আমাদের একটা কি হয়েছে, এক্সক্লেমেটরি সাইন হয়েছে। এখানে কেন হইলো? আসলে আমরা জানি দয়া, প্রার্থনা, বিস্মিত হয়, এই বিষয়ের জন্য কি হয়, এক্সক্লেমেশন সাইন হয়। এই জন্য এই জায়গার মধ্যে এক্সক্লেমেশন সাইন ব্যবহার করছে। এটা যদি বুঝতে একটু কষ্ট হয় মনে রাখবা এখানে দয়া বুঝাইছে, মার্সি দ্বারা কি বোঝাচ্ছে, দয়া, দয়া। এই জন্য আর কি আমাদের এখানে এই মিয়ের পরে একটা এক্সক্লেমেশন সাইন ব্যবহার করা হয়েছে। আমার কথা কি বুঝতে পারছো সবাই?
জি স্যার।
ওকে, এরপরে নেক্সট ওয়ান ডের পরে I can be help you, এটা যা আছে তা সেম রইল। ওকে, কমপ্লিট। এরপর হচ্ছে পরবর্তী অংশ, লাস্ট অফ অল বলতেছে what rubbish, how can a little mouse help a big lion. What rubbish, কি আবর্জনা। এটা বলার পরে কিন্তু আমাদের লায়ন কি করতেছে, একটা আশ্চর্য হয়েছে যে কি বলতেছে এগুলো, একটা ছোট ইঁদুর আমাকে কীভাবে হেল্প করবে। তার মানে এখানে কি চেঞ্জ হতে পারে বলো তো একটু?
এক্সক্লেমেটরি।
হুম, এক্সেলেন্ট। What রাবিশের পর কি হবে, এক্সক্লেমেটরি সাইন এবং লাস্টে গিয়ে একটা কোশ্চেন মার্ক। ভেরি গুড, এ হচ্ছে সঠিক উত্তর। What rubbish exclamation sign, how can a little mouse help a big lion, এক প্রশ্নবোধক চিহ্ন। এ হচ্ছে উত্তরটা। তোমরা একটু উত্তরটা দেখো, আজান হচ্ছে, আজানের শেষে আমরা আবার একটা সলভ করবো, ওয়েট করো, লাইনে থাকো সবাই।
তো আমরা আবার আলোচনা শুরু করতেছি, আর আশা করি মোটামুটি এটা বুঝতে পারছো। এখন আমরা নেক্সট যাচ্ছি পরবর্তী অংশ। এটা আমাদের রাজশাহী বোর্ড তেইশ সালে আসা একটা প্রশ্ন, এটা একটু বড় হইলেও মোটামুটি সহজ আছে। তো আশা করি দেখতে পাচ্ছ। আমি একটু জুম ইন করি, দেখা যাচ্ছে? সবাই তোমাকে জানাও তো, ক্লিয়ার দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, বাকি একটু কথা বলো। অঞ্জনা, কবিতা, সিয়া, মুর্শিদা, সুমাইয়া, সৃষ্টি। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। হ্যাঁ, রাজা বলতেছে what are you doing Rana. এখানে সেন্টেন্সের মধ্যে what are you doing এরপরে কমা, এরপরে রানা, এরপরে কি হবে? এটা একটা প্রশ্নবোধক চিহ্ন যেহেতু আছে সাইন, তাহলে লাস্টে কি হবে? কোশ্চেন মার্ক হবে। কথা কি বুঝছো? What are you doing Rana, Rana তুমি কি করছো? এই জন্য এখানে এটা কি হবে? লাস্টে কোশ্চেন মার্ক হবে। এটা হচ্ছে পাঞ্চুয়েশনের প্রথম উত্তর। সবাই এতটুকু বুঝতে পারছো? এটা আমাকে জানাও, কথা বলো।
স্যার।
রানা বলতেছে I am reading a letter. বলতেছে যে I am a reading letter, আমি কি করতেছি? বই পড়তেছি। এখন বলো এখানে কি চেঞ্জ হবে?
স্যার কিছু চেঞ্জ হবে না, শুধু যা আছে তাই হবে।
এম মানে শর্ট ফর্মে I apostrophe M.
Very good. আচ্ছা, এখানে আই এমটাকে আমার অ্যাপোস্ট্রফি এম দিয়েও লিখতে পারি, I am reading a letter. এখানে চাইলে এটা করা যায়, আবার এখানে নাও করা যায়, প্রবলেম নাই, যা আছে তাও রাখা যায়। I apostrophe M লেখা যায়, I am reading a letter এটাও লেখা যায়, অথবা I am reading letter যা আছে তা রাখা যায়, কোনো চেঞ্জ না করলেও প্রবলেম নাই। কথা বুঝছো? আচ্ছা, রেকর্ড থাকবে, ক্লাস ক্লাস রেকর্ড চলতেছে, সিয়াম পরে দেখে নিবা ক্লাস। এবার তিন নম্বরে রাজা বলতেছে যে লেটার ফ্রম হুম, কোথা থেকে লেটারটা। এখানে কি হবে বলো তো? ফ্রম হুম, এরপরে কি হবে?
এখানে কিন্তু আমাদের কথা আসতেছে না আসলে, তাও তোমাদের তোমরা একটু কথা রেসপন্স করো, উত্তর দিও, আমি আসলে কথা শুনতে পাচ্ছি না তেমন। তোমরা কি শুনতেছো আমার কথা? একটু আমাকে জানাও তো, একটু ভয়েসে কথা বলো তো।
জি স্যার।
ওকে, সুমায়া জয়েন করছো, অনেক কষ্ট করে, খুশি হলাম। সুমায়ার নেট সমস্যা মনে হয়, তাই না?
জি স্যার, অনেক সমস্যা।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো, তো আরো সমস্যা হবে স্বাভাবিক। আচ্ছা দেখো, ফ্রম হোম কোথা থেকে, এই যে ফ্রম হোম কোথা থেকে বলছে, এইখানে একটা কোশ্চেন মার্ক হবে। ওকে, তিন নাম্বারটা শেষ। চার নাম্বার রানা বলতেছে it's from my pen friend, এটা আমাদের একটা ঘনিষ্ঠ বন্ধু থেকে যে এটা আসছে। তো ইটসের পরে এখানে অ্যাপোস্ট্রফি সব লেখা আছে, এখানে সব ঠিক আছে, এখানে কোনো চেঞ্জ হবে না। আর এখানে ফুল স্টপ যা তা থাকবে। এরপর বলতেছে she is an Australian, সে একজন অস্ট্রেলিয়ান প্রবাসী বা অস্ট্রেলিয়ান নাগরিক আর কি। এই জায়গার মধ্যে আমার কি চেঞ্জ হতে পারে? She is an Australian, এইখানে কি চেঞ্জ হবে বলো তো?
শির পরে একটা অ্যাপোস্ট্রফি, এরপর এস।
Thank you. শির পরে একটা অ্যাপোস্ট্রফি, এরপরে এস, তারপরে অ্যান অস্ট্রেলিয়ান যা তা থাকবে। এরপরে বলতে বলতেছে হার নেমস লাকি। এখন এখানে হার নেমসের পর আমরা কি করব? হ্যাঁ, আমাদের এখানে যে ইয়াটা আছে
নেমের অ্যাপোস্ট্রফি, এরপর এস।
নেমের পর একটা অ্যাপোস্ট্রফি, এরপর হচ্ছে এস। গুড। বাকিরা বুঝতেছো? বাকি রেসপন্স করো না কেন? কথা বলো। অঞ্জনা, কবিতা, সিয়াম, মুর্শিদা, সৃষ্টি। ওকে, একটু কষ্ট করে রেসপন্স করার চেষ্টা করো, হ্যাঁ কথা বলো।
জি স্যার, শুনতেছি।
ওকে, রেসপন্স করবা, যখন কথার উত্তর দিতে হবে তখন বলতে হবে। আচ্ছা, এবার নেক্সট পরবর্তী রাজা বলতেছে how old is she, তার বয়স কত? তো এখানে কি হবে? এখানে পারার কথা Question mark, good.
Question mark.
তারপর রানা বলতেছে সিক্সটিন, অর্থাৎ ষোলো বছর। The same as as us, আমাদের মতোই। এ বলতেছে she lives in Sydney, সে সিডনিতে বসবাস করে। এই জায়গার মধ্যে কি চেঞ্জ হবে বলো তো? এখানে কি কি চেঞ্জ হবে
লিভের পর
বুঝতে পারি না, আর বলো এই জায়গার মধ্যে কি কি চেঞ্জ হবে?
এই যে she live না, ওইটা লিভের লিভস, ওইখানে লিভের পর অ্যাপোস্ট্রফি, এরপর S.
She lives, she lives আসলে না, এখানে আসলে অ্যাপোস্ট্রফি ইউজ করার প্রয়োজন হবে না। লিভস বসবাস করে, she lives, she lives in Sydney এরকম হয় না, she lives in Sydney এরকম হয়। তো এখানে আসলে অ্যাপোস্ট্রফি ব্যবহার করার প্রয়োজন নাই, এটা আমার অ্যাসটা লিভের সাথে যুক্ত করা আছে। কথা কি বুঝছো? এটা আমাদের লাগানো, এখানে আলাদা নয় যে লিভ ইস এরকম না, লিভস লিভসের মধ্যে আছে, এরকমই থাকবে।
মনে রাখবা। এরপর রাজা, সিডনি হোয়াটস that? রাজা বলতেছে সিডনি, সিডনি, সিডনি বলার পরে কিন্তু এটা একটা কোশ্চেন মার্কের মতো, কারণ সিডনিতে বসবাস করে। হোয়াটস that, এটা কোথায়? এই যে সিডনি কথা বলছে, এটা একটা কোশ্চেন মার্ক, কোশ্চেন বোধক প্রশ্ন, কারণ সিডনি বলছে, আশ্চর্য হয়ে বলছে সিডনি, হ্যাঁ সিডনি, তা হোয়াটস that, এটা কোথায় আছে? সবাইকে বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
জি স্যার।
এরপর বলতেছে,
স্যার সিডনি
হ্যাঁ কি বললা অঞ্জনা?
স্যার যে সিডনি যে এটার সাথে কি মানে আশ্চর্যবোধক চিহ্ন হয় কিনা?
কোশ্চেন মার্ক, না না আসলে না, কোশ্চেন মার্ক। আসলে বলতেছে রানা যে সে সিডনিতে বসবাস করে, আর রানা এবার বলতেছে যে সিডনি, রাজা বলতেছে সিডনিতে, মানে সিডনিতে আসলে বসবাস করে কিনা, আর এটা কোথায় অবস্থিত, এজন্য এটার জন্য কোশ্চেন মার্ক হবে, আশ্চর্যবোধক সাইন না, এটা কোশ্চেন মার্কই হবে। কথা কি বুঝছো?
জি স্যার।
রানা বলতেছে it's a city in the south east of Australia, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা দক্ষিণ প্রদেশের একটা শহর। এই জায়গার মধ্যে কি কি চেঞ্জ হয় বলো তো?
ইটস এর ইটের পর অ্যাপোস্ট্রফি, এরপর এস।
হ্যাঁ, ই এরপর অ্যাপোস্ট্রফি, এরপর এস, এরপরে যা আছে তা সেম থাকবে। আচ্ছা, নতুন একজন জয়েন করছে, মামুন রানা। মামুন রানা, তুমি আমাদের ক্লাসে আজকে নতুন, thank you. তো মামুন রানা, তোমাকে আমি বলতেছি, তুমি তোমার পরিচয়টা আমাদেরকে দাও। তুমি এইচএসসি কত ব্যাচ আর কোন গ্রুপে পড়ো? মামুন রানা?
জি, আমি মোহাম্মদ মামুন
হুম হুম
তেইশ ব্যাচ, কি দুই হাজার পঁচিশ, সরি,
এইচএসসি তেইশ, আচ্ছা দু হাজার পঁচিশ এইচএসসি,
এই পঁচিশ ব্যাচ, মানবিক। জি ভাইয়া।
ওকে, মানে এইচএসসি পঁচিশ ব্যাচের আর্টস গ্রুপে।
জি, মানবিক।
আচ্ছা, আমার সাথে তোমার একটু যোগাযোগ রাখতে হবে, একটা এস এম এস দাও তো ইনবক্সে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ইনবক্সে একটু এস এম এস দিয়ে বলো, স্যার আমি মামুন রানা বা ভাই আমি মামুন রানা জয়েন করছিলাম, এখন এস এম এসটা দাও, পারবা?
এক মিনিট।
আচ্ছা হ্যাঁ, একটু কষ্ট করে এস এম এসটা দাও, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ইনবক্সে দাও, তাহলে হবে ভালো। আচ্ছা, এবার আমরা নেক্সট পরবর্তী অংশ খেয়াল করি। তো এখানে হ্যাঁ বলতেছে it's a city, এটা বুঝছি, ইটের পর একটা অ্যাপোস্ট্রফি, এরপরে এস যা তা সেম থাকবে। রাজা বলতেছে how do you know about in Lucky, how do you know about in Lucky, Lucky সম্পর্কে তুমি কিছু জানো? এখন এই জায়গার মধ্যে কি হবে বলো তো চেঞ্জটা?
প্রশ্নবোধক।
এক্সিলেন্ট, হ্যাঁ প্রশ্নবোধক চিহ্ন হবে, thank you. আচ্ছা মামুন রানা আমাকে পাইছো ইনবক্সে? আমি এস এম এসটা চাচ্ছিলাম, দেখো দিতে পারো কিনা।
ভাইয়া জানাই।
ওকে ওকে ওকে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তুমি এই যে আসছে তোমার সাথে আমার পরিচয় হয়েছে, গুড, চিনতে পারছি, ওকে thank you. এবার দেখো নেক্সট, নিয়মিত ক্লাস করো। রানা বলতেছে Lucky has sent me a picture of it. Lucky একটা ছবি পাঠাইছে এই সম্পর্কে। এখন এই জায়গা কি চেঞ্জ হবে বলো তো? রানার এই জায়গায় Lucky has a sent me a picture of it, এই জায়গা কি চেঞ্জ হবে? পাঞ্চুয়েশন বলো তো।
যা আছে তা হবে।
ভেরি গুড, যা আছে তা হবে, কোনো চেঞ্জ হবে না। এরপরে can you show me the picture?
প্রশ্নবোধক চিহ্ন হবে।
Excellent, good, প্রশ্নবোধক চিহ্ন হবে। লাস্টে yes here it is, you see it looks very nice doesn't it?
রাস্তা হইতে হবে।
কি হবে লাস্টে? কিছু হবে না, প্রশ্নবোধক হবে, ভেরি গুড, লাস্টে একটা কোশ্চেন মার্ক হবে।
ফার্স্টে মেবি প্রশ্নবোধক চিহ্ন হবে।
এই হচ্ছে উত্তরটা। দেখো মোটামুটি যা আলোচনা করছিলাম প্রায় মিলে গেছে। Can you show me the picture question mark, yes here it is, you see it looks very nice doesn't it, doesn't it, তাই না? এই জন্য কোশ্চেন মার্ক। আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে আমরা দুইটা কমপ্লিট করতে পারলাম। Thank you Mamun Rana, Anjana, Kabita, Murshida, Nina, Arpita, Srishti, Sumaiya join করছো। আর আমাদের আজকেও আমরা একটু ক্লাস কম করতেছি। আমি চেষ্টা করব শুধু সাড়ে নটা বাজে নাইন টেন দিয়ে পড়াতে একটু, আর দশটা বাজে আমি আজকে রসায়ন ক্লাসই নিব। হায়ার ম্যাথ ক্লাস হওয়ার কথা যদিও রসায়ন ক্লাসই নিব। রসায়নটা ধরতেছি তো কয়েকদিন, অনেকদিন পর রসায়নের ভালো একটা অধ্যায় ধরছি, একটু কয়েকদিন ক্লাস করাই, তারপরে হায়ার ম্যাথ যাবো ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানেই আমাদের স্পেশাল যে পঞ্চম নম্বর ক্লাস এখানেই কমপ্লিট। তোমরা নিয়মিত ক্লাস করো, যোগাযোগ রাখো। খুশি হলাম জয়েন করছো সবাই।